আজকে হচ্ছে সাত মাস বয়সী বাচ্চা যারা প্রথম বাড়তি খাবার খাবে তাদের জন্য তিনটি পিউরি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গাজরের পিউরি এবং মিষ্টি আলুর পিউরি। আজকের রেসিপিতে রাতকানা রোগ ভালো হবে, ভিটামিন এর চাহিদা পূরণ করবে, এছাড়া ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফাইবার সহ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ বাচ্চার ভালো ঘুম হবে, হজম শক্তি বাড়বে, এবং সমস্যা হয় সেটাও হবে না ইনশাল্লাহ।
প্রথম খাবার খেয়ে যে অ্যালার্জিজনিত
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Naznin from Falisa's Mom Kitchen. আমি অনেকবার মিষ্টি কুমড়ার রেসিপি দিয়েছি, কারণ সাত মাস বয়সী বাচ্চাদের জন্য মিষ্টি কুমড়া একটি বেস্ট সবজি এবং এর পিউরি, এর খিচুড়ি, এর স্যুপ অনেক বেশি কার্যকর একটি বাচ্চার জন্য। তো প্রথমেই আমি যে রেসিপিটা দেখাবো সেটি হচ্ছে মিষ্টি কুমড়ার পিউরি। খাবার পানিতে মিষ্টি কুমড়াটা জাস্ট সিদ্ধ করে নিলেই হবে। এছাড়া আপনারা এটা স্টিম করেও নিতে পারেন।
মিষ্টি কুমড়া আছে ভিটামিন এ, সি
এবং প্রচুর পরিমাণে ফাইবার, যা একটা বাচ্চার হজম শক্তিতে বৃদ্ধি করে এবং এদের যে পটিটা, বাচ্চারা যে বাড়তি খাবার খেলে বা মায়ের বুকের দুধ খেলে বা পটের দুধ খেলে যে কনস্টিপেশনের সমস্যা হয়, যার জন্য বাচ্চার খাওয়ার রুচি থাকে না, পেট ব্যথা করে, সেই সমস্যা থেকে কিন্তু বাচ্চা মুক্তি পাবে। এবং মিষ্টি কুমড়া হচ্ছে একটি ঠান্ডা সবজি, যেটা খেলে বাচ্চার ভালো ঘুম হবে। বাস হয়ে গেল মিষ্টি কুমড়ার পিউরি। এটা একটু একটু করে প্রথমেই বাচ্চাকে দেবেন। অবশ্যই সকালবেলা বাড়তি খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি হচ্ছে আমার মিষ্টি আলু। মিষ্টি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় এবং খাবার পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। সাথে দিয়েছি একটু পোলায়ের চাল, চাইলে আপনারা ভাতের চালও দিতে পারবেন। এই পিউরিটি যে কতটা উপকার একটা ছোট্ট বাচ্চার জন্য, আমি অনেকবার মিষ্টি কুমড়ার রেসিপি দিয়েছি, কারণ এটা হচ্ছে একটি সুপার ফুড। সাত মাস বয়সী বা ছয় মাস বয়সী বাচ্চার জন্য এটা কিন্তু একটা বেস্ট রেসিপি। ভিটামিন এ এবং সি আছে। ঠান্ডাজনিত সমস্যা, কাশি, ডায়রিয়া হলে বাচ্চাদের যে ক্ষয় হয় তা বৃদ্ধি সাধন প্রতিরোধ করে এবং শরীরে বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কিন্তু মিষ্টি আলু করে থাকে।
কিন্তু মিষ্টি আলু করে থাকে। এছাড়া রাতকানাজনিত রোগ
দেখেন কতটা মাখো মাখো একটা টেক্সচার হয়েছে। তাই আমরা মিষ্টি কুমড়ার পিউরি অবশ্যই বেবিদেরকে দিব। লাস্ট যে পিউরিটা দিব সেটি হচ্ছে গাজরের পিউরি। গাজর নিয়ে আর কি বলবো, অনেকবার আমার অনেকগুলো রেসিপিতে গাজর আছে। গাজর বাচ্চাদেরকে খেতে দেওয়াটা খুবই জরুরি এবং এটা দেখতেও খুব কালারফুল সবজি, বাচ্চারা কিন্তু খেতেও মজা পায়। যেটা দেখতে সুন্দর পাবে, ওরা দেখবে যে সুন্দর কালার, ওরা কিন্তু অবশ্যই আগ্রহ নিয়ে এটা খাবে। গাজরে আছে ভিটামিন এ, ক্যারোটিন, যা ক্যান্সার রোধে সহায়তা করে, পটি নরম করে, রাতকানা রোগ থেকে রক্ষা করে, বাচ্চাদের ত্বক সুন্দর করে। তাই প্রথম খাবার হিসাবে আমরা কিন্তু গাজরের পিউরি বাচ্চাদেরকে দিতে পারি। একটু একটু করে গাজরের পিউরি যদি আমরা বাচ্চাদের মুখে দেই, দেখি যে তারা যদি হজম করতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা তিন দিন ট্রাই করতে পারেন। তিন দিন তিন দিন করে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের